হ্যালো। তোমার কমেন্টই খুঁজে পাচ্ছি না, কি সাবস্ক্রাইব করব বলো? তুমি এখনই এখনই একটা কমেন্ট করো। সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? সবাই কি ঘুমিয়ে পড়লে? সবাই কি ঘুমিয়ে পড়েছো নাকি? হ্যালো। করলাম তো। S Mondal, hello, hi. দেখছি। তোমার বাড়ি? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর। যারা নতুন তারা একটু সাপোর্ট করে প্লিজ পাশে থাকবেন।
হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই বাবুজি, হ্যালো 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 দিদি, তোমাকে দেখলাম, ভালো আছো নি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? যারা নতুন একটু সাপোর্ট করে পাশে থাকবে প্লিজ। ঘুমাবে না বৌদি? হ্যাঁ ঘুমাবো, একটু দেরি আছে গো, সবে তো কেবল 10:30 পার হলো। তোমার বছর কত? 23। Hi hi hello. Hi hello Subhajit, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করবে, আর যারা নতুন আছো তারা একটু সাপোর্ট করে পাশে থাকবে। কেমন আছো? আমি ভালো আছি শুভজিৎ, তুমি কেমন আছো? স্মাইল এস মন্ডল, বুঝতে পারছি না তোমার কমেন্ট, একটু ক্লিয়ার ভাবে বললে একটু ভালো হয়। আপু আমি জব করি, আমি কোনো বাজে নেশা করি না, চা সিগারেট এসব কোনো নেশা করি না, ছুটির পর বাসায় থাকি। বাহ, খুব সুন্দর রফিক ভাইয়া। হ্যালো সবাইকে, সবাই কি ঘুমিয়ে পড়েছো নাকি? কমেন্ট করো। না গো, খাওয়া দাওয়া এখনো হয়নি। কথা ঠিকঠাক বলছেন। কোথা থেকে বলছি? আমি দক্ষিণ দিনাজপুর থেকে বলছি। 34,000 টাকা বেতন পেয়ে সব টাকা বউয়ের হাতে দেই, বাজে খরচ করি না আপু। বাহ, খুব ভালো লাগলো ভাইয়া আপনার কথা শুনে। DK hello editor Debu Raha hi hello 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 hello. আমার বউ আমাকে 50 টাকা দিলে সেই টাকা তার হাতে দিয়ে দিই। বাহ, খুব ভালো। হরে কৃষ্ণা হরে রাম।
মেহবুবা হাই, কেমন আছো? ভালো আছি দেবু। জয় শ্রীকৃষ্ণ। চৈতন্য নেশায় ভালো থেকো। নো প্রেম নো গেম। ঠিক ঠিক। জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে বলো। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাবে প্লিজ। কেমন আছেন? আমি ভালো আছি। দাদা কোথায়? দাদা আছে। ফুল লুকটা দেখাও। এই তো লুক মানে লুক দেখো, মুখ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। জয় শ্রীকৃষ্ণ। বাড়ি কোথায়? দক্ষিণ দিনাজপুর আমার বাড়ি। তোমাদের বাড়ি কোথায়? কে কোথা থেকে দেখছো? তোমার মেয়ে আছে? না গো। বাম বাম মহাদেব। রাধে রাধে। 1K। না। দিদিভাই, একটা প্রশ্ন করতে পারি? হর হর মহাদেব। হ্যাঁ, করো। শুভ S, hello. Please. Hare Krishna, Joy Gopal, Joy Radhe. Purba Medinipur, like done, thank you so much. আমার পরিবারে এসো। আপনি আমার পরিবারে গিয়ে যে কোনো ভিডিওতে কমেন্ট করেন, তাহলে যাতে আমি আপনার পরিবারে চলে যেতে পারি। হর হর মহাদেব। বাবার মাথায় জল ঢালতে যাবে না? হ্যাঁ, যাবো। বৌদি, ভিউ দাও। খাওয়া দাওয়া হবে কি? তোমাকে খুব সুন্দর বানিয়েছে। Thank, জানি না কেমন বানিয়েছে। ফুলটুসি বৌদি কি করছো? এই তো তোমাদের সাথে কথা বলছে সাহিদুল। হরে কৃষ্ণা। চন্দন মাইতি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
তোমার মেঘ, এই চলে গেল কমেন্ট। তুমি মেঘের আড়ালে নতুন উষার হাসি, তুমি কুয়াশার মাঝে এক ফোঁটা জল রাশি, তুমি মন মাখানো রাখিয়ালের বাসি, প্রতিদিন তোমার কথা ভাবি আর তোমাকে ভালোবাসি। খুব সুন্দর শায়রি। আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, শুভজিৎ জানা। আচ্ছা, জানি না। মরে জল, মরে জল। আল্লাহ তোমার সব ইচ্ছা পূরণ করুক। তোমারও সব ইচ্ছে পূর্ণ হোক শুভ। রাধে রাধে বৌদি, রাধে রাধে। তোমাকে দিনে চেনা নাই তো খুব সুন্দর লাগছে। বাবা, হর হর মহাদেব। মহাদেবের গলায় যে সাপটা আছে তার নাম কি? জানি না গো। একজন অনেকক্ষণ থেকে জ্বালাচ্ছে, দাঁড়াও এটাকে আগে ব্লক করি। বলবো তোমার, যারা নতুন আসছো একটু, যাদের কমেন্ট করতে পারলাম না কিছু মনে করো না। হ্যাঁ, জানি না কি নাম। যারা নতুন আসছো তারা একটু সাপোর্ট করবে প্লিজ। হরে রাম হরে রাম। রাত কয়টা পর্যন্ত চলবে? তোমরা যতক্ষণ থাকবে ততক্ষণ আমি আছি। হ্যালো SK Ajay, আচ্ছা, শুভরাত্রি, ভালো থাকবেন, রাখছি, রাধে রাধে। চন্দন মাইতি দাদা ভাই, Radhe Radhe. Wow, beauty, hello beauty, lovely Raj, কি রাজ খান। আসি।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকেই বলছি। নতুন এসেছি, কথা বলা যাবে? হ্যাঁ, বলো। 2টো পর্যন্ত লাইভ করবেন? ঘুমাবো না আমি? নতুন আসছেন, দয়া করিয়া আমাকে সাপোর্ট করিয়া যাবেন। দিদি ভাই, নতুন বন্ধু হলাম, শুভরাত্রি। Thank you so much রানী দিদি ভাই, নতুন হওয়ার জন্য। Like, like, like. কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো? ইমান, ইমান। ঋতু। হ্যালো ঋতু, কেমন আছো? অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ। মন খারাপ কেন? কোথায় গো? মন খারাপ না গো। কাকুলি ব্লগ। হ্যালো কাকুলি ভাই, কেমন আছো? আজকে আবার চলে এলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই। আমার কমেন্ট পড়লে না, উপরে উঠে গেছে গো, একটু বিজি ছিলাম। ভালো আছি গো। কি করছো? এই তো তোমাদের সাথে গল্প করছি।
কি করো? না দেখিয়ে আপনার মুখ কেমন যেন হয়ে গেছে। কেমন হয়ে গেছে? আপনার নাম কি? আমার নাম প্রিয়াঙ্কা। আচ্ছা। তোমরা একটু কমেন্ট করো, আমি দেখছি একটু বসে, ঠিক আছে?